হুম,
হুম, দারুণ
বাবারে, দারুণ বানাইছে। শুভ সকাল বন্ধুরা, আজ ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম।
মতো কথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে বসি করি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেকালে বিনা হস্তে নারদ মুনিবর লক্ষ্মী নারায়ণ নমি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরো দ্বারে দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের হিংসকার। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকরানী সত্য।
তোমরা আমার যারা ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো। আজকের বারটা বৃহস্পতিবার, আজকের তারিখটা হলো জুলাইয়ের পনেরো তারিখ। একদিনে শ্বশুরবাড়ি যাওয়া আসা করেই আমাদের দুজনের অবস্থাই খুব খারাপ হয়ে গেছিলো। কথা ছিল বুধবারে পিঠে বানাবো, যেহেতু শ্বশুরবাড়ি গেলাম তাই আর বুধবারে পিঠে বানাতে পারিনি। সব কিছুই আনা ছিল, পিঠে না বানালে কেমন লাগে, তো আজকে সব কিছু রেডি করলাম বলে দুপুরে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। এখন আমি তেলের মালপোয়াটা ভেজে নিচ্ছি, আর আমার মেয়ে দেখো কত কথা বলছে।
বাবা আমি নিয়ে আসছি।
আর এটা কি? এটা দাদা আসছে তোমার বাড়ি?
তো দাদা, হুম, দাদা দাদা ঘুরতে গেছিল।
কে আসছে?
দাদা দাদা দিদার পর গেছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের দাদাভাই আসার আগে আমি দেখো কি করে ফেলেছি। এখানে মালপোয়া রেডি হয়ে গেছে, আর এখানে আমি সাদা পিঠার জন্য যে ব্যাটারটা সেটা রেডি করে রেখেছি, পাটিসাপটার জন্য ব্যাটারটা। অনেক দিন থেকেই বলছিল মা আমাকে ঘুড়ি কিনে দিবে, তবু দেখো এই যে মামা বাড়ি গিয়েছিল সেখান থেকে কত ঘুড়ি দিয়েছে তো মামা বাড়ির থেকে, ও তো ভীষণই খুশি, তো আমাকে আবার দেখাচ্ছিল সেগুলো। বাবা হ্যাঁ চামিচ আনছে?
স্বামী স্বামী হুম,
এই তুমি দোকান থেকে কিনে চামিচ নিয়ে আসছো?
চাউমিন চাউমিন বলো।
কি নিয়ে আসছে?
চাউমিন।
কি নিয়ে আসছে?
চাউমিন।
চাউমিন নিয়ে আসছে।
হ্যাঁ, খাবো।
চলো চলো। তোমাদের দাদাভাই বাড়ি আসার আগে আমার কিন্তু মালপোয়াটা হয়ে গেছে, আর সমস্ত কিছুর ব্যাটার আমি রেডি করে রেখেছি। এদিকে ছেলে মেয়েকে চাউমিনটা দিয়ে দিচ্ছি ওদেরকে খুলে, আমার জন্য এনেছে, আমি বললাম আমার জন্য আনতে হবে না।
উড়ি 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 যায়, উড়ি উড়ি।
এবার খেয়ে দিয়ে চলো আবারও কাজ শুরু করতে হবে।
দারুণ
দারুণ বানাইছে।
আমি তো না
আমাকে দাও, আমাকে দাও।
Good night. Good night.
Chowmein খেয়েই ছেলে মেয়ের পেট ভরে গেল। এদিকে আমরাও সিদ্ধ ভাত করে খেয়ে তারপরে এই যে পিঠে বানানো তোড়জোড় এখন আবার শুরু করে দিয়েছি। জালটা ধরিয়ে দিয়ে এদিকে গ্যাসে এসে দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা বাজে এখন দশটা, দশটার দিকে বসলাম পিঠে বানাতে। তো দেখা যাক কটা পর্যন্ত, মানে কটা পর্যন্ত মানে কটার দিকে শেষ হয় বানানো, সেটাই দেখার বিষয়। আর এখানে আমি উনুনটা ধরাচ্ছি। একটা কাজ কি ভালো হলো বলো তো, বাচ্চা কাচ্চাকে খাইয়ে দাঁড়িয়ে ঘুম পাড়িয়ে আমরা নিজেরাও খাওয়া দাওয়া করে তারপরে বসলাম। প্রতি বছর সবার লাস্টে আমরা খাওয়া দাওয়া করি সেই রাত্রি সাড়ে বারোটার দিকে। তো এবার খেয়ে পেট পূজা করে তারপরে এখন পিঠে বানাতে বসলাম। তো আমাকে সাহায্য করার জন্য আমার শাশুড়ি মা নেই এখানে, আছে আমার বরমশাই, ওই দেখো আমাকে সাহায্য করার জন্য। চলো দুজনে বানিয়ে ফেলি। তো বন্ধুরা বাজে এখন সাড়ে এগারোটা, সাদা পিঠা প্রায় হওয়ার মধ্যে, আর দু খোলা হবে, দু খোলা হলেই হয়ে যায়। তোমার আমি দেখাচ্ছি, তোমার এরকম করে বসে আছো, পাহারা দিচ্ছ, একটাও বানাচ্ছ না। সাড়ে এগারোটার দিকে আমি এখন খাচ্ছি নারকেল। আমরা প্রতি বছর এই রাত্রিটাকেই বেছে নিই পিঠে বানানোর জন্য। আমাদের কাছে মনে হয় এটাই একটা পারফেক্ট সময়। একদিন হ্যাঁ হয়তো ঘুমটা একটু কম হবে, কিন্তু ধীরে সুস্থে তো বানাতে পারবো। আর দিনের বেলা না সম্ভব না, এদিক এদিক সেদিক কাজ থাকে, তোমরা তো আমার ব্লগে দেখতেই পাও, ওরকম করে হয় না। যেমন রান্নাটা যেমন তেমন করে ওরকম হয়ে যায়, আর পিঠে একভাবে না বসে বানালে এটা তো হবেই না। তো তাই এই যে বাচ্চা কাচ্চাকে ঘুম পাড়িয়ে এখন আমরা দুই টোনাটুনি মিলে নিরিবিলিতে পিঠে বানাচ্ছি। দশ বছরের অভিজ্ঞতা যাবে কোথায়? প্রতি বছরই যখন বানাই কি করি, গুড়টা কিন্তু আলাদা দুধে ভিজাই ভিজাই, কারণ একসঙ্গে মেশালে যদি ফেটে যায় একটা ভয় থাকে। তো এবারও কি করেছি, এক হাঁড়িতে বারোটা দেখো বাইশ বাজে এখন, এক হাঁড়িতে দুধটা দিয়ে তারপরে গুড়টা দিয়েছি, খেজুরের গুড়টা একদম ফেটে পুরো ছানা ছানা হয়ে গেছে, অনেকগুলো দুধ নষ্ট হলো। এখন আবার গুড়টাকে আলাদাভাবে জাল করে তারপরে এই খেজুরের গুড়টা দেওয়া হলো এইভাবেই, কারণ খেজুরের গুড়ের পিঠেই কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এইভাবেই দেওয়া হলো, একটু টেস্ট কম হলো, কিছু করার নেই। আর তারপরে যে ছানাটা, সেই ছানাটা কি করলাম বলো তো, এই যে খিরসা বানালাম, যে খিরসার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি, এই যে নারকেলের যে খিরসার মধ্যে দিয়ে এখন পুলি পিঠা পাটিসাপটা তো বেশ ভালোই লাগবে, একটা আলাদা রাখার থেকে একসঙ্গে দিয়েই বানিয়ে ফেললাম। আর এখন লাস্ট বানিয়ে নিচ্ছি পুলি পিঠা। তো বন্ধুরা বাজে এখন একটা বাইশ, এই যে আমি আর তোমাদের দাদাভাই এখানে বসে এই যে পুলি পিঠা বানাচ্ছি।
হয়ে গেছে, তো আবার কালকে বাকিটা। তোমাদের দাদাভাই যখন ওই সাদা পিঠের ওটা জাল দিচ্ছিল, তো সেই এক ফাঁকে আমি কিন্তু এই পুলির যে পুরটা রেডি, আমি তখন ওটা রেডি করছিলাম। আর এটার একদম চালের গুঁড়িটা অল্প ছিল, তাই পুলি পিঠাটা মানে সব পিঠার থেকে একটু কমই হলো। প্রথমে ভাবছিলাম এটাকেও দুধে ভিজাবো, দুধ তো রেখেছিলাম, তো ভাবেছিলাম পায়েসও করব, পরে সেই সব দুধগুলো তো আবার সাদা পিঠাতে দিতে হলো, তো সেই কারণে পায়েস আর দুধে বা ভিজানো পুলি পিঠা এই দুটোকে করতে পারলাম না কিন্তু।
রেডি যাবো বেরাবো।
তো বন্ধুরা বাজে এখন একটা উনত্রিশ, ভাবো এই যে এগুলো এখনও গোছানো বাকি আছে, আমরা পিঠে বানাচ্ছি। রাত্রিটাই কেন বেছে নিই বলো তো? কারণ এই দেখো মেয়ে ছেলে ঘুমোচ্ছে, আস্তে ধীরে আমরা সমস্ত কাজ করতে পারছি। এটাই দিনে হলে
তুমি এর মধ্যে দুইটা এলাচ দাও তো, তাহলে পাতলা কমে যাবে।
এটাই দিনে হলে কিন্তু এত মানে ধীরে সুস্থ করতে পারতাম না। আর পিঠে জিনিসটা কি বলো তো, অনেকটা সময় লাগে, অনেকটা সময় নিয়ে ধীরে সুস্থ করলে কিন্তু সেই জিনিসটা ভালো হয়। ব্লগটা এখানে শেষ করছি, বাই, সবাই ভালো থেকো, সুস্থ।